মুহাম্মদ ইবনুল মুসান্না রাহিমাহুল্লাহ আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন মদিনার কোনো পথে ইবনু সাইয়াদের সঙ্গে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বাকার ও উমর রাদিয়াল্লাহু আনহু এর সাক্ষাৎ হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইবনু সাইয়াদকে বললেন, তুমি কি এ সাক্ষ্য দাও আমি আল্লাহর রাসূল? উত্তরে সে বলল, আপনি কি সাক্ষ্য দেন যে আমি আল্লাহর রাসূল? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো আল্লাহর প্রতি, তার ফেরেশতাগণের প্রতি ও তার কিতাবসমূহের প্রতি উপর ঈমান এনেছি। তারপর তিনি বললেন, তুমি কি দেখছো? সে বলল, আমি সমুদ্রের উপর আরশ দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো সমুদ্রে ইবলিসের আরশ দেখতে পাচ্ছ, তুমি আর কি দেখতে পাচ্ছ? সে বলল, আমি কিছু সংখ্যক সত্যবাদী ও একজন মিথ্যাবাদীকে অথবা কিছু সংখ্যক মিথ্যাবাদী ও একজন সত্যবাদীকে দেখতে পাচ্ছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, একে ছেড়ে দাও, সে বিষয়ে নিজেকে সন্দেহ পোষণ করছে। সে বিষয়ে নিজেকে সন্দেহ পোষণ করছে।